আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চাকরি করেন। তো ভাই বলেছেন যে প্রতি মাসে আমাদের বেতন থেকে ছয় পার্সেন্ট টাকা সরকার কেটে নেয় এবং সেই কেটে নেওয়া টাকাটা নির্দিষ্ট একটা বার্ষিক সুদে বাড়তে থাকে। যখন চাকরি শেষ হয় তখন সেই টাকাটা সুদ সহ সরকার ফেরত দেয়, ওটা সুদ বলেই উল্লেখ থাকে। এখন প্রশ্ন হলো, ওই বাড়তি টাকাটা কি সুদ বলেই গণ্য হবে? এই সম্পর্কে কুরআন কি বলে আর এই সম্পর্কে হাদিসই বা কি বলে? এর সঙ্গে সঙ্গে আরো কিছু প্রশ্ন হতে পারে, যেমন পিএফ বা প্রভিডেন্ট ফান্ড সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে, E P F employee provident fund সম্পর্কে পবিত্র কোরআন কি বলে, বা পিপিএফ পাবলিক ফান্ড সম্পর্কে পবিত্র কোরআন কি বলে। আজকের ভিডিওয় আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি, আর তা পবিত্র কোরআন এবং হাদিসের ভিত্তিতে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা, আর শেয়ার করতেই থাকুন। এই ধরনের ভিডিও পিছিয়ে পড়া মুসলিম জাতিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারে, সুতরাং শেয়ার করতে থাকুন। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এর সঙ্গে সঙ্গে যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কোনো কঠিন প্রশ্ন থাকে, মারাত্মক কঠিন প্রশ্ন থাকে, যার উত্তর আপনি নিজে খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন। ইনশাআল্লাহ যদি আপনার প্রশ্নটা কঠিন হয়ে থাকে, মারাত্মক কঠিন হয়ে থাকে, তাহলে অবশ্যই আমি আপনার প্রশ্নের উত্তর দেব। দুটো ছোট ছোট শর্ত রয়েছে। এক, শিশু সুলভ প্রশ্ন করবেন না, সহজ সহজ প্রশ্নগুলো করবেন না, ওগুলো আলেমদের জন্য বাঁচিয়ে রাখুন। আমার কাছে যে প্রশ্নগুলো আসে সেগুলো যেন কঠিন হয়, মারাত্মক কঠিন হয়। আর একটা শর্ত রয়েছে, প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, যদি আপনার প্রশ্নটা কঠিন হয়ে থাকে, মারাত্মক কঠিন হয়ে থাকে, তাহলে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই অর্থনীতি সম্পর্কে খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই সম্ভবত পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কোনো একজন চাকুরিজীবী। তো ভাই বলেছেন, ভারতের পশ্চিমবঙ্গের সরকারি চাকরিজীবীদের মোট বেতন থেকে ছয় পার্সেন্ট টাকা কেটে নেওয়া হয়।
এবং একটা সুনির্দিষ্ট পার্সেন্টেজ অনুযায়ী বার্ষিক সুদে সেই টাকা বাড়তে থাকে। চাকরি শেষে সুদ সহ সব টাকা ফেরত দেওয়া হয়। এখানে সুদ বলে উল্লেখ থাকে। এক্ষেত্রে বাড়তি টাকা নেওয়াটা সুদ বলে গণ্য হবে কিনা কোরআন ও হাদিসের ভিত্তিতে জানালে আমরা পশ্চিমবঙ্গবাসী ভীষণ উপকৃত হব। জি ভাই, আপনার উপকার করতে পেরে আমিও নিজেকে ধন্য বলে মনে করব। তবে সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে এখানে যে এ বিষয়ে আমাদের আলেম উলেমাদের সামান্যটুকু ধারণা নেই। তারা এই সম্পর্কে কিছুই জানে না। ইংরেজিতে বললে তারা ইকোনমির হস্যইটাও জানে না, আর বাংলায় বললে তারা অর্থনীতির অটাও জানে না। তবে হারাম হালাল ফতোয়া দেওয়ার ব্যাপারে তারা সর্বদা এগিয়ে থাকে। আর একটা বিষয় তাদের লক্ষ্য করা যাবে, কিভাবে এক ঘন্টা জলসার মাহফিলে বক্তব্য রেখে পঞ্চাশ হাজার টাকা আদায় করতে হবে সেটা তারা খুব ভালোভাবে জানে। আর তাদের এই অজ্ঞানতার ফল ভোগ করছে গোটা মুসলিম জাতি। তাদের অর্থনীতির এই অজ্ঞানতার, ইকোনমি সম্পর্কে এই অজ্ঞানতার ফল ভোগ করছে গোটা মুসলিম জাতি। আজকে বিশ্বব্যাপী মুসলিম সমাজ ইকোনমিতে পিছিয়ে, অর্থনীতির ক্ষেত্রে পিছিয়ে। শুধু অর্থনীতি কেন, প্রত্যেকটা বিষয়ই তো আমরা পিছিয়ে। আর শুধুমাত্র এর জন্য দায়ী হলো আমাদের আলেমুলেমারা। অনেককে কথাটা শুনতে খারাপ লাগলো, কিন্তু এটাই বাস্তব সত্য। হয়তো অনেকেই সহ্য করতে পারবেন না আমার কথাগুলো, কিন্তু বাস্তব সত্যগুলো এটাই। যাই হোক, আমাদের সমাজে এমন একটা ধারণা গেড়ে দেওয়া হয়েছে যে টাকার বদলে বাড়তি টাকা মানি সেটা সুদ, টাকার বদলে বাড়তি টাকা মানি সেটা সুদ, এরকম একটা ধারণা আমাদের সমাজে গেড়ে দেওয়া হয়েছে। আর এই হারামখোরি কাজটাও করেছেন আমাদের হারামখোর আলেম উলেমারা। আমার কথা খারাপ লাগলো, বাস্তব সত্য এটাই। প্রশ্ন হবে যে আপনি তাদেরকে এত উল্টোপাল্টা বলছেন কেন? তাদের দোষটা কোথায়? তারা কি এমন কোরআন এবং হাদিস বিরোধী কথা বলেছেন যে কারণে আপনি তাদেরকে দোষারোপ করছেন? তো একটা হাদিস দেখুন, এটা হচ্ছে আবু দাউদ হাদিস নাম্বার তেত্রিশ সাতচল্লিশ, তিন হাজার তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস, হাদিস নাম্বার তেত্রিশ সাতচল্লিশ। হাদিসটা একবার দেখুন, আরবিটা হচ্ছে এরকম: জাবির ইবনু আবদুল্লাহ কলা কানালি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইনুন ফাকাদানি ওয়াজাদানি। এটা তো আরবি, এর বাংলা অনুবাদ হচ্ছে এরকম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে, জাবির ইবনে আবদুল্লাহ বলছেন, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন, ঋণ নিয়েছিলেন।
দাইনুন ফাকাদানি, দাইনুন ফাকাদানি ওয়া জাদানি। এই যে বললি আমরা দেনা শব্দটা, দেনা শব্দটার ব্যবহার আমরা করি, এই দেনা শব্দটা আরবি শব্দ, বাংলায় এটা ঋণ বলা হয়। তো দাইনুন ফাকাদানি, তিনি আমার দেনা পরিশোধ করলেন। ওয়াজাদানি, point to be noted milord, ওয়াজাদানি। জাদানি শব্দটা হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু এটাকে যদি অর্ধেকটা কেটে নিই তাহলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। জাদা, জাদা, এই জাদা শব্দটার ব্যবহার হিন্দিতে রয়েছে, যেমন জাদা চালাক বাননে কি কোশিশ মত করো, মানে বেশি চালাক হওয়ার চেষ্টা করো না। তো এই জাদা, জাদানি মানে আমাকে বেশি দিলেন। দাইনুন ফাকাদানি, তিনি তার ঋণ পরিশোধ করলেন, দেনা পরিশোধ করলেন। ওয়াজাদানি, আমাকে কিছু বেশিও দিলেন। এখানে কেউ কেউ বলতে পারেন যে আপনি হয়তো ইচ্ছা মতো আরবির অনুবাদ করে ফেলছেন, আপনি আমাদেরকে ভুল বোঝাবার জন্য ইচ্ছা মতো অনুবাদ বিকৃত করছেন। তো চলুন আমি আপনাকে এটা ইংরেজি অনুবাদটা দেখাচ্ছি আর সেটা আমি আপনাকে পড়ে শোনাবো। আমাকে জাস্ট এক সেকেন্ড সময় দেন। দেখুন জাবির ইবনে আব্দুল্লাহ কি বলছেন, দেখুন। Narrated Jabir ibn Abdullah, the Prophet sallallahu owed me a debt and give me something extra when he paid it. Muhammad সাল্লাল্লাহু আমার থেকে কিছু টাকা নিয়েছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে কিছু টাকা নিয়েছিলেন, কিন্তু যখন তিনি সেই তার ঋণ পরিশোধ করলেন তখন আমাকে কিছু বেশি দিলেন, আমাকে কিছু এক্সট্রা দিলেন। এবার কি বুঝতে পারছেন যে আমি অনুবাদ বিকৃত করিনি, হাদিসটা যেভাবে আছে আমি সেভাবেই আপনার সামনে তুলে ধরেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ নিয়েছিলেন, পরিশোধ করার সময় কিছু এক্সট্রা দিলেন। এখন যারা বলেন যে টাকার বদলে টাকা বাড়তি নেওয়া মানেই সেটা সুদ, তাহলে এখানে আপনাকে বলতে হবে যে একজন সাহাবা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি সুদ নিয়েছিলেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ দিয়েছিলেন, কারণ তিনি কিছুটা বেশি দিয়েছিলেন। এখন টাকার বদলে বাড়তি টাকা নেওয়া বা দেওয়া মানে যদি সুদ ধরে নিই, তাহলে একজন সাহাবা সুদ খেয়েছিলেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ দিয়েছিলেন। এবার কি বলবেন বলুন? আমি বহুদিন ধরে এই হাদিসের ব্যাখ্যা খুঁজেছি, শেষ পর্যন্ত হাদিসের যে ব্যাখ্যাটা আমি পেয়েছি সেটা হচ্ছে এরকম যে ধরুন আপনি আমার থেকে আশি হাজার টাকা নিলেন, ধরুন আপনি আমার থেকে আশি হাজার টাকা ধার নিলেন, এখন দশ গ্রাম সোনার দাম আশি হাজার টাকা। আপনি দু মাস পরে আমার টাকাটা আমাকে পরিশোধ করলেন, আপনি আমাকে আশি হাজার টাকা পরিশোধ করলেন, কিন্তু তখন সোনার দাম হয়ে গেছে, দশ গ্রামের দাম হয়ে গেছে একাশি হাজার টাকা, মানে আমার হাজার টাকা লস হয়ে গেল।
এখন আপনার কর্তব্য, একজন বিবেক সম্পন্ন মানুষ হিসাবে আপনার কর্তব্য আমাকে একাশি হাজার টাকা ফেরত দেয়া। আশি হাজার টাকা আমার টাকা আর হাজার আর হাজার টাকা দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আমাকে বাড়তি দেয়া, নয়তো হাজার টাকা আমার লস হবে। সুতরাং বিবেক ব্যবহার করে আপনার উচিত আমাকে হাজার টাকা বেশি দেয়া, বাড়তি দেয়া, তবেই দ্রব্যমূল্যের এই ঘাটতিটা পূরণ হবে। নয়তো আপনার উপকার তো আমি করলাম, কিন্তু এর বদলে আমি লস খেয়ে গেলাম। আপনাকে যখন টাকা দিলাম তখন সোনার দাম আশি হাজার টাকা দশ গ্রামের, আর যখন আপনি আমাকে ফেরত দিলেন তখন সোনার দাম দশ গ্রামের একাশি হাজার টাকা, মানে আমার হাজার টাকা লস হয়ে গেল। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত জাবির ইবনু আবদুল্লাহকে বাড়তি টাকা দিয়ে এই ঘাটতিটা পূরণ করেছিলেন, নয়তো টাকার বদলে বাড়তি টাকা নিয়ে সেটা সুদ বলে গণ্য হবে। এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে ভালো আর কেউ জানতেন না। কিন্তু তারপরে তিনি বাড়তি দিলেন, কিন্তু বাড়তি দিলেন কেন? বাড়তি দেওয়ার কারণ সম্ভবত এটা, যেটা আমার মনে হয়েছে, এর চাইতে ভালো ব্যাখ্যা আমি আর খুঁজে পাইনি। এখন প্রশ্ন হবে, তাহলে সুদ কাকে বলে আর প্রফিট কাকে বলে? তো ভাই আমি আপনাকে মূলনীতিটা বলে দিই। এই মূলনীতিটা জেনে গেলে পুরো ব্যাপারটা আপনি নিজে নিজে বুঝে নিতে পারবেন, আপনার প্রশ্নের উত্তরটাও আপনি পেয়ে যাবেন। প্রশ্ন মূলনীতি বলতে গেলে কীরকম? যেমন ধরুন নেশা কাকে বলে? নেশা কাকে বলে? অনেকে চা ছাড়া থাকতে পারে না, চা না খেলে থাকতে পারেন না। অনেকে ভাত না খেলে থাকতে পারেন না, যেমন সুগারের রোগীরা ভাত না খেলে থাকতে পারেন না। আবার অনেকে খৈনি না খেলে থাকতে পারেন না, অনেকে গুটকা না খেলে থাকতে পারেন না, অনেকে বিড়ি না খেলে থাকতে পারেন না, অনেকে সিগারেট না খেলে থাকতে পারেন না, অনেকে বিয়ার বা মদ না খেলে থাকতে পারেন না। এখন প্রশ্ন হচ্ছে নেশা কাকে বলে? অনেকে তো চা এবং ভাত ছাড়া থাকতে পারেন না, তো তাহলে কি না চা এবং ভাত নেশার মধ্যে গণ্য হবে? তো নেশা কাকে বলে? নেশার সংজ্ঞাটা যদি আপনি জেনে যান তাহলে আপনি ব্যাপারটা নিজে নিজে বুঝে নিতে পারবেন যে নেশা কাকে বলে। তো নেশা কাকে বলে? এমন একটা খাওয়ার জিনিস বা ব্যবহার করার জিনিস, এমন একটা খাওয়ার জিনিস বা ব্যবহার করার জিনিস যাতে আসক্তি রয়েছে, আসক্তি আছে কিন্তু তা আপনাকে পুষ্টি যোগায় না, তা আপনাকে পুষ্টি যোগায় না, অথচ তাতে আসক্তি আছে, এমন প্রত্যেকটা জিনিস নেশা। অনেকে চা ছাড়া থাকতে পারেন না, অনেকে ভাত ছাড়া থাকতে পারেন না। আমি আমার কথা বললে আমি কফি ছাড়া থাকতে পারি না, কিন্তু ভাত তো পুষ্টি যোগায়, সেক্ষেত্রে খৈনি, গুটকা, আরও সব বলুন না যেগুলো আছে, বিড়ি সিগারেট, এগুলো তো পুষ্টি যোগায় না। আসক্তি আছে কিন্তু পুষ্টি যোগায় না। ভাতেও আসক্তি আছে, চায়েও আসক্তি আছে, কফিতেও আসক্তি আছে, কিন্তু তারা অল্প স্বল্প হলেও পুষ্টি যোগায়। অন্যদিকে খৈনি, গুটকা, বিড়ি, সিগারেট এগুলো পুষ্টি যোগায় না। সুতরাং এমন একটা বস্তু যাতে আসক্তি রয়েছে কিন্তু পুষ্টি যোগায় না, তা হলো নেশা। এই হিসাবে ভাত এবং চা, কফি এগুলো সব বাদ পড়ে যাবে, কারণ এগুলো অল্প স্বল্প হলেও এইটুকু হলো পুষ্টি যোগায়। সেক্ষেত্রে খৈনি, গুটকা, বিড়ি, সিগারেট এরা একটুও পুষ্টি যোগায় না, এতএব তা নেশা আর তা হারাম। আপনি বুঝতে পারছেন? তো নেশার মূলনীতিটা যদি আপনি জেনে যান তাহলে আপনি নিজে নিজে ঠিক করতে পারবেন যে কোনটা নেশা হারাম বলে গণ্য হবে আর কোন নেশাটা হারাম বলে গণ্য হবে না। ব্যাপারটা আপনি বুঝে নিতে পারবেন। আমার তো কমপক্ষে এটাই মনে হচ্ছে। এখন প্রশ্ন হবে আমাদের কি হবে বলুন? চাকরিজীবীদের ক্ষেত্রে ছয় পার্সেন্ট টাকা সরকার কেটে নেয় এবং নির্দিষ্ট বার্ষিক সুদে সেই টাকাটা বাড়তে থাকে। যখন চাকরি থেকে কর্মবিরতি নেওয়া হবে বা যখন অবসর নেওয়া হবে তখন সেই টাকাটা সরকার সুদ সহ ফেরত দেয়। এখন এই টাকাটা সুদ বলে গণ্য হবে কিনা? তো চলুন আমি আপনাকে সুদ কাকে বলে এর মূলনীতিটা বলে দিই, আর প্রফিট কাকে বলে এর মূলনীতিটা বলে দিই, তাহলে পুরো ব্যাপারটা আপনি নিয়ে নিয়ে বুঝে নিতে পারবেন। ব্যাপারটা বলি এবারে, একটু মনোযোগ দিন। ধরুন আপনার বউয়ের হাত ভেঙে গেছে, ধরুন আপনার বউয়ের হাত ভেঙে গেছে, তো এখন আপনার কুড়ি হাজার টাকার প্রয়োজন, এখন আপনার কুড়ি হাজার টাকার প্রয়োজন। আপনি আমার কাছে এলেন, বললেন ভাই আমার বউয়ের হাত ভেঙে গেছে, আমি ট্রিটমেন্ট করাতে পারছি না, তো আপনি আমাকে কুড়ি হাজার টাকা দিন। তো আমি আপনাকে বললাম ঠিক আছে, আমি আপনাকে কুড়ি হাজার টাকা দেবো, কিন্তু দেবো কেন, এতে আমার কি লাভ হবে? তখন আপনি বললেন যে আপনি আমাকে কুড়ি হাজার টাকা দিন, আমি আপনাকে প্রতি মাসে যতদিনের টাকাটা দিতে পারছি ততদিনের জন্য প্রতি মাসে আমি আপনাকে হাজার টাকা দেবো। অথবা আপনি বললেন যে আমি এক মাস পরে টাকাটা ফেরত দিয়ে দেবো, কিন্তু এক মাস পরে যখন টাকাটা ফেরত দেবো তখন তার সঙ্গে আমি আপনাকে হাজার টাকা দেবো। এই যে বাড়তি হাজার টাকা চুক্তি করে আমি আপনার থেকে হাজার টাকা নিচ্ছি, এই হাজার টাকাটা সুদ বলে গণ্য হবে, এই হাজার টাকাটা সুদ বলে গণ্য হবে, কারণ এটা চুক্তি করে নিচ্ছি। যদি আপনার বিবেক থাকতো, বিবেক অনুযায়ী আপনি আমাকে বলতেন যে ভাই এক মাসের জন্য আপনি আমাকে কুড়ি হাজার টাকা দেবেন, সো এক মাসে তো দ্রব্যমূল্য বৃদ্ধি হবে, এই হিসাবে আমি আপনাকে একশো টাকা ধরে দেবো এখন, এটা ভিন্ন বিষয়, কিন্তু আমি আপনার থেকে হাজার টাকা চুক্তি করে নিচ্ছি। এই যে চুক্তিটা, এই চুক্তিটা সুদ বলে গণ্য হবে, এই হাজার টাকাটা সুদ বলে গণ্য হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবির ইবনে আবদুল্লাহর সঙ্গে কোনো চুক্তি করেননি যে তোমাকে এত টাকা বেশি দেবো, কোনো চুক্তি করেননি। তিনি তার বিবেক খাটিয়ে কিছু টাকা বেশি দিয়েছেন দ্রব্যমূল্যটা, দ্রব্যমূল্যের ঘাটতিটা পূরণ করার জন্য। কিন্তু এক্ষেত্রে আমি তার সঙ্গে চুক্তি করছি যে আমাকে হাজার টাকা বেশি দিতে হবে, এই হাজার টাকাটা সুদ বলে গণ্য হবে। এখন প্রশ্ন হচ্ছে এটা সুদ বলে গণ্য হচ্ছে কেন আর এটা হারাম কেন?
এই কারণে হারাম, কারণ আপনি আমার থেকে কুড়ি হাজার টাকা নিচ্ছেন, আমাকে হাজার টাকা দিচ্ছেন। আপনি আমার টাকাটা নিয়ে তো খাটাতে পারেননি, আপনি আমার টাকাটা নিয়ে খরচ করে ফেলেছেন, আমার টাকাটাকে আপনি খাটাতে পারেননি। সুতরাং এই কুড়ি হাজার টাকা দেওয়াটাই আপনার জন্য খুবই কষ্টকর বিষয়, কারণ আপনি টাকাটা খাটাতে পারেননি, টাকাটা আপনি খরচ করে ফেলেছেন। তার উপরে আবার হাজার টাকা আমাকে বাড়তি দেয়া, এটা আপনি দেবেন কোত্থেকে? যদি আপনার কাছে বাড়তি টাকা থাকতো তাহলে তো আপনি আমার থেকে ঋণ নিতেনই না, টাকা নিতেনই না। কিন্তু আপনি টাকা নিচ্ছেন কেন? তার মানে আপনার কাছে কুড়ি হাজার টাকা নেই, মানে আপনার কাছে কুড়ি হাজার টাকা অনেক বড় ব্যাপার, এই জন্য তো আপনার কাছে কুড়ি হাজার টাকা নেই। তার উপরে আবার হাজার টাকা আমাকে বাড়তি দিতে হবে। এই কুড়ি হাজার টাকাটাই আপনি সংসার মেরে নিশ্চয়ই আমাকে শোধ করবেন, অথবা অন্য কারোর থেকে নিয়ে আমাকে শোধ করবেন। যাই করেন না কেন, আপনি টাকা রোজগার করে আমাকে টাকা দিতে পারছেন না, টাকাটাকে খাটিয়ে আপনি আমাকে দিচ্ছেন না, আপনার থেকে টাকাটা সংসার মেরে আমাকে কুড়ি হাজার টাকার পরিশোধ করছেন, তার সঙ্গে আবার হাজার টাকা। এই হাজার টাকাটা পরিশোধ করার জন্য, এই আমাকে হাজার টাকা বাড়তি দেওয়ার জন্য আপনার নিশ্চয়ই সংসারে কষ্ট হয়েছে, বউ বাচ্চার কষ্ট হয়েছে। আমার কারণে তারা কষ্ট পেল, এ কারণে এটা সুদ আর এটা হারাম। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? সুদ কাকে বলে? সুদ বলা হয় তাকে আপনি টাকা নিলেন, টাকাটা খাটাতে পারলেন না, খরচ করে ফেললেন, কিন্তু সংসার মেরে টাকা পরিশোধ করছেন সুদ সহ, বাড়তি টাকাটা সহ, এটা সুদ বলে গণ্য হবে, কারণ আমার কারণে আপনার সংসারে কষ্ট হচ্ছে, এ কারণে এটা সুদ আর এ কারণে এটা হারাম। তাহলে সুদ কেন হারাম ব্যাপারটা আপনি বুঝতে পেরে গেছেন? কারণ আমার কারণে আপনার সংসারে কষ্ট হচ্ছে, এ কারণে এটা সুদ, এ কারণে এটা হারাম। সুদকে আরবিতে বলা হয় রিবা, রিবা, রিবা। প্রশ্ন, তাহলে প্রফিটকে কি বলা হয় আরবিতে? আরবিতে প্রফিটকে বলা হয় রিবহুন, রিবহুন। একটা হচ্ছে রিবা আর একটা হচ্ছে রিবহুন। ভারতের মধ্যপ্রদেশে একটা জায়গা আছে, সে জায়গাটার নাম হচ্ছে রিবা। আমি সেটার কথা বলছি না, তো আমি রিবার কথা বলছি। রিবা মানে হচ্ছে সুদ, আর রিবহুন মানে হলো প্রফিট। প্রশ্ন, তাহলে প্রফিট কাকে বলে বলুন? ধরুন আপনার একটা আত্মরের ব্যবসা আছে, ধরুন আপনার একটা আত্মরের ব্যবসা আছে। যদি আপনার আত্মরের ব্যবসা নেই, আত্মরের ব্যবসা থাকলে আপনি সরকারি চাকরি করতেন, তো আত্মরের ব্যবসাটা আমার আছে, বাস্তবিক আমার আত্মরের ব্যবসা আছে। তো ধরে নিন আপনার আত্মরের ব্যবসা আছে, আপনার পুঁজি কুড়ি হাজার টাকা, আর কুড়ি হাজার টাকার আত্মর আপনি তোলেন, তুলে আপনি বাজারে বসে বিক্রি করেন, প্রতিদিন আপনি দুশো টাকা রোজগার করে ফেলেন। কুড়ি হাজার টাকা খাটিয়ে আপনি প্রতিদিন দুশো টাকা রোজগার করে ফেলেন। আপনার মধ্যে শখ তৈরি হলো, ইচ্ছা তৈরি হলো যে আমি রোজগার টাকা বাড়িয়ে চারশো টাকা করতে চাইছি। তো তাহলে কি করতে হবে? এখন কুড়ি হাজার টাকায় দুশো টাকা, রোজগার চারশো টাকা করতে গেলে আপনাকে পুঁজিটা চল্লিশ হাজার টাকা করতে হবে, কিন্তু আপনার কাছে পুঁজি নেই। আপনি আমার কাছে এলেন কুড়ি হাজার টাকা নিতে।
তো আমি আপনাকে বললাম যে ঠিক আছে, আপনাকে কুড়ি হাজার টাকা আমি দিয়ে দেবো পুঁজি হিসাবে, কিন্তু এর বদলে আমি কি পাবো? তখন আপনি বললেন যে ঠিক আছে, আপনি আমাকে কুড়ি হাজার টাকা দিন, আমি আপনাকে প্রতি মাসে হাজার টাকা দেবো। খেয়াল করে দেখুন, ওখানেও বলেছিলাম যে আমি কি পাবো, ও আমাকে হাজার টাকাই বাড়তি দিয়েছিল। আর এই ভদ্রলোকও বলছে যে আপনি আমাকে কুড়ি হাজার টাকা দিন, আমি আপনাকে মাসে হাজার টাকা দেবো। আপনি আমাকে হাজার টাকা দেওয়ার জন্য এই জন্য রাজি হয়ে গেলেন, কারণ আপনি ভালোভাবে জানেন আপনি আমার কুড়ি হাজার টাকাটা খাটিয়ে মাসে ছ হাজার টাকা রোজগার করবেন, পাঁচ হাজার টাকা আপনি নেবেন আর হাজার টাকা আপনি আমাকে দেবেন। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? তো এই জন্য আপনি আমার থেকে কুড়ি হাজার টাকা নেওয়ার জন্য রাজি হয়ে গেলেন, আর আমি আপনার থেকে বাড়তি হাজার টাকা পাবো, আমি এই জন্য দেওয়ার জন্য রাজি হয়ে গেলাম। তো আপনি আমার টাকা আত্মত তুলেছেন, ব্যবসা করছেন, আপনি আমার টাকা আত্মত তুলেছেন, ব্যবসা করছেন, তো প্রতিদিন আপনি চারশো টাকা রোজগার করছেন, আপনি মাসে বারো হাজার টাকা রোজগার করছেন, আর আমাকে দিচ্ছেন হাজার টাকা, আপনার এগারো হাজার টাকা প্রফিট। আপনি কি বুঝতে পারছেন? এই যে বাড়তি হাজার টাকাটা আমি আপনার থেকে নিলাম, এটা কিন্তু সুদ বলে গণ্য হবে না, এটা সুদ বলে গণ্য হবে না। প্রশ্ন হবে কেন? কারণ আপনি টাকাটা খাটিয়ে আমাকে দিচ্ছেন, সংসার মেরে আপনি আমাকে টাকাটা দিচ্ছেন না, আপনি টাকাটা খাটিয়ে আমাকে দিচ্ছেন, এই জন্য এটা হচ্ছে প্রফিট। যেখানে কেনা বেচা, যেখানে কেনা বেচা মানে ক্রয় বিক্রয় থাকবে, সেখানে সুদ বলে গণ্য হবে না, সেটা প্রফিট বলে গণ্য হবে। প্রশ্ন হবে এর দলিল কি? এর দলিল রয়েছে পবিত্র কোরআনে, দুই নম্বর সূরা বাকারা, আয়াত নম্বর দুশো পঁচাত্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেনা বেচার মাধ্যমে বাড়তি টাকা অর্জন করা হালাল করেছেন, তবে তিনি সুদকে হারাম করেছেন। সুদ কাকে বলে? যেখানে কেনা বেচা নেই, টাকা খরচ করে ফেলেছেন, সংসার মেরে আমাকে টাকা দিতে হবে, ওইটা সুদ। ব্যবসা কাকে বলে? যেখানে কেনা বেচা আছে, আপনি টাকা খাটিয়ে আমাকে টাকা দিচ্ছেন, এটা হবে প্রফিট। এটাকে আরবিতে বলা হয় রিবহুন। সুদকে বলা হয় রিবা, আর এটাকে আরবিতে বলা হয় রিবহুন। ভাই আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? মানে আপনি কি পুরো ব্যাপারটা বুঝতে পারছেন? এখানে একটা প্রশ্ন হবে, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হবে। প্রশ্ন হচ্ছে এটা যে এই যে কুড়ি হাজার টাকা হাত ভাঙার কারণে আমার থেকে নিল, এইটা যে সুদ বলে গণ্য হবে, তো এটা জানবো কিভাবে? তো এটা জানতে গেলে আপনাকে জানতে হবে যে ঋণ কাকে বলে। ঋণ কাকে বলে? ঋণ নেওয়া হয় ব্যক্তিগত প্রয়োজনের ক্ষেত্রে। যেমন ওই ভদ্রলোকের হাত ভেঙে গেছিল, আমার থেকে টাকা নিয়েছিল, ওর ব্যক্তিগত প্রয়োজন, ওটা ওটাকে ঋণ বলা হয়। ঋণের ক্ষেত্রে বাড়তি টাকা নিয়ে সুদ বলে গণ্য হবে, ঋণের ক্ষেত্রে বাড়তি টাকাটা নিয়ে সুদ বলে গণ্য হবে। অন্যদিকে ব্যবসার ক্ষেত্রে যে টাকা নেওয়া হয়, আপনি যে আমার থেকে কুড়ি হাজার টাকা নিলেন, ওই টাকাটা ঋণ বলে গণ্য হবে না, ওটা বিনিয়োগ বলে গণ্য হবে, ওটা ইনভেস্টমেন্ট বলে গণ্য হবে। ব্যক্তিগত প্রয়োজনে ঋণ বলে গণ্য হবে, সেখানে বাড়তি টাকা সুদ। ব্যবসার ক্ষেত্রে প্রয়োজনে সেটা বিনিয়োগ বলে গণ্য হবে, বাড়তি টাকা রিবহুন, ওটা প্রফিট। আপনি বুঝতে পারছেন? এবার একটা হাদিস দেখাই, ইবনে মাজাহ হাদিস নাম্বার বাইশ সাতান্ন, দু হাজার দুশো সাতান্ন নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, আমি হাদিসটা ভুলে যাচ্ছি আর, আহ ইন্নামার রিবা ফিন্নাসিয়া, ইন্নামার রিবা ফিন্নাসিয়া, সম্ভবত এটাই হাদিস, ইন্নামার রিবা ফিন্নাসিয়া, যে সুদ শুধুমাত্র ঋণের ক্ষেত্রে হতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুদ শুধুমাত্র ঋণের ক্ষেত্রে হতে পারে, ঋণের ক্ষেত্রেই সুদ বলে গণ্য হতে পারে। যেমন হাত ভাঙার জন্য এই কুড়ি হাজার টাকা নেওয়াটা ঋণ, তার ক্ষেত্রে বাড়তি টাকা নেওয়াটা সুদ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঋণের ক্ষেত্রেই সুদ বলে গণ্য হতে পারে, ঋণের ক্ষেত্রে বাড়তি টাকা সুদ বলে গণ্য হতে পারে। আর একটা হাদিস রয়েছে একই ধরনের, এটা আছে বুখারীতে, হাদিস নাম্বার একুশশো আটাত্তর এবং একুশশো উনআশি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা রিবা ইল্লা ফিন নাসিয়া, ঋণের ক্ষেত্রে ছাড়া বাড়তি টাকা সুদ বলে গণ্য হয় না। ঋণের ক্ষেত্র ছাড়া বাড়তি টাকাটা সুদ বলে গণ্য হবে না। ব্যবসার ক্ষেত্রে বাড়তি টাকা সুদ বলে গণ্য হবে না, শুধু ঋণের ক্ষেত্রেই বাড়তি টাকা সুদ বলে গণ্য হতে পারে। ঋণ কাকে বলে? ব্যক্তিগত প্রয়োজনে যে টাকা নেওয়া হয়, যেমন হাত ভাঙার জন্য আমার থেকে টাকা নিয়েছিল কুড়ি হাজার টাকা, আমি তার থেকে হাজার টাকা বেশি নিয়েছি, এটা সুদ বলে গণ্য হবে। আর এই ভদ্রলোক আত্মর ব্যবসা করার জন্য আমার থেকে কুড়ি হাজার টাকা নিয়েছিল, এর থেকেও বাড়তি আমি হাজার টাকা নিয়েছি, কিন্তু এই টাকাটা সুদ বলে গণ্য হবে না, এটা প্রফিট বলে গণ্য হবে, এটাকে আরবিতে বলা হবে রিভন। কেননা এটা ঋণ নয়, এটা বিনিয়োগ। পুরো ব্যাপারটা আপনি কি বুঝতে পারছেন? এবার এখান থেকে আপনার প্রশ্নের উত্তরটা পাওয়া যাবে। তো আপনার প্রশ্নের উত্তর কি? না, সরকার আমাদের থেকে বাড়তি ছয় পার্সেন্ট টাকা কেটে নেয়। আমার বেতন এক লক্ষ টাকা, সরকার ছয় পার্সেন্ট টাকা ছ হাজার টাকা কেটে নেয়, আমাকে চুরানব্বই হাজার টাকা বেতন দেয়, ছ হাজার টাকা সরকার নিয়ে নেয়। এটা বাড়তি একটা সুদে, মানে বার্ষিক একটা সুদে এটা বাড়তে থাকে। যখন চাকরি থেকে যখন চাকরি থেকে অবসর গ্রহণ করা হয় তখন এই টাকাটা সরকার সুদ সহ ফেরত দেয়। এটা সুদ বলে উল্লেখ থাকে, কিন্তু এটাকে সুদ বলে গণ্য হবে না, এটা সুদ বলে গণ্য হবে না, কারণ টাকাটা তো হাত ভাঙানোর জন্য, মানে হাত ভাঙার জন্য টাকাটা কাজে লাগেনি। টাকা সরকার আপনার থেকে কেটেছে, কিন্তু এটা তো হাত ভাঙার জন্য খরচ করে ফেলেনি। যদি এটা হাত ভাঙার মতো বা হাত ভাঙার জন্য খরচ করা হতো তখন এটা ঋণ বলে গণ্য হতো, আর সেখান থেকে বাড়তি টাকাটা নিয়ে সুদ বলে গণ্য হতো। সরকার কি করে আপনার টাকাটা? সরকার আপনার টাকাটা নিয়ে ব্যাংকে রাখে, ব্যাংক টাকাটা বিভিন্ন খাতে বিনিয়োগ করে, সেটা হতে পারে কোনো হাউজিং প্রজেক্ট বা সেটা হতে পারে অন্য কোনো প্রজেক্টে। ব্যাংক সেখানে বিনিয়োগ করে, বিনিয়োগ করে সেখান থেকে ব্যাংক প্রফিট কামায়, ব্যাংক সেখান থেকে মুনাফা অর্জন করে, রিভুন অর্জন করে, আর আপনাকে সেখান থেকে একটা অংশ দেয়া হয়। তার মানে আপনি ব্যাংক থেকে বা সরকার থেকে যে টাকাটা পাচ্ছেন ছয় পার্সেন্ট টাকা কেটে নেওয়ার ফলে প্রত্যেক মাসের বেতন থেকে, ওই টাকাটা প্রফিট বলে গণ্য হবে, ওটা রিভুন বলে গণ্য হবে। সরকার ওই টাকাটা ব্যক্তিগতভাবে কাজে লাগায়নি, সরকার ওই টাকাটাকে বিনিয়োগ করে। যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ হতে পারে, সেটা হতে পারে ব্যাংকে বিনিয়োগ অথবা শেয়ার বাজারে বিনিয়োগ, যে কোনো ক্ষেত্রে সরকার টাকাটা বিনিয়োগ করে, অথবা সরকারি কোম্পানিতে সেই টাকাটা বিনিয়োগ করে। যে কোনো ক্ষেত্রে টাকাটা সরকার বিনিয়োগ করে, ওটা ফেলে রেখে দেয়নি, অথবা ব্যক্তিগত ক্ষেত্রে সেটাকে কাজে লাগায়নি। সরকার যে কোনো ক্ষেত্রে ব্যাংক, শেয়ার বাজার, সরকারি কোম্পানি, যেখানে হোক টাকাটা বিনিয়োগ করে, প্রফিট অর্জন করে।
প্রফিট অর্জন করে, আপনাকে সেখান থেকে একটা অংশ দেওয়া হয়। তো এটা সরকারেরও একটা উপার্জনের পদ্ধতি, আর সেখান থেকে ছোট একটা অংশ আপনাকে দেওয়া হয় প্রফিট হিসাবে। ওটা সুদ বলে উল্লেখ থাকলেও, ইন্টারেস্ট বলে উল্লেখ থাকলেও ওটা সুদ বলে গণ্য হবে না, কারণ আপনার টাকাটা সরকার ব্যক্তিগতভাবে কাজে লাগায়নি, ওটাকে বিনিয়োগ করা হয়েছে, আর বিনিয়োগ করা হালাল, সেখান থেকে বাড়তি টাকা নিয়েও হালাল। এটা আমি আপনাকে দেখিয়ে দিয়েছি। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? আচ্ছা, এমনটা হতে পারে, এমনটা একটা প্রশ্ন হতে পারে যে ধরুন আমার টাকাটা সরকার ব্যাংকে রেখে দিয়েছে, ব্যাংক অন্য কাউকে ঋণ দিয়েছে, ব্যাংক যেটাকে ঋণ বলে ঋণ দেয় সেটা মূলত ঋণ নয়। মনে করুন আমি একটা দশতলা বিল্ডিং তৈরি করতে চাইছি, আমি ব্যাংকের কাছে গেলাম, সেখান থেকে গিয়ে আমি এক কোটি টাকা লোন নিলাম। আমার থেকে ব্যাংক সুদ বলে টাকা উসুল করবে বটে, বাড়তি বাড়তি টাকা আমার থেকে সরকার বা ব্যাংক সুদ বলে উসুল করবে, কিন্তু তা সুদ বলে গণ্য হবে না, কারণ আমি বিল্ডিং তৈরি করব, বিল্ডিংটা বিক্রি করব, বিক্রি করে প্রফিট অর্জন করব, আর যেখানে কেনা বেচা থাকে সেখানে সুদ হয় না, ওটা বিনিয়োগ হয়। আমি আপনাকে পবিত্র কোরআন থেকে দলিল দিয়ে গেছি। তো আমি বিক্রি করব, বিক্রি করে প্রফিট অর্জন করব, ব্যাংকে ব্যাংকের টাকা শোধ করব। তাহলে ব্যাংক আমাকে যে টাকাটা দিয়েছে সেটা আমি ব্যক্তিগতভাবে কাজে লাগাইনি। যদি আমি ওটা হাত ভাঙার মতো কোনো কাজে লাগিয়ে ফেলতাম, যেখান থেকে আর টাকাটাকে খাটানো যাবে না, তাহলে সেটা সুদ বলে গণ্য হতো। কিন্তু ব্যাংক আমাকে টাকা দিয়েছে বিল্ডিং তৈরি করার জন্য, ব্যবসা করার জন্য, আর ব্যবসায় বিনিয়োগ হালাল, সেখান থেকে বাড়তি টাকা নেওয়া হালাল। মানে ব্যাংক আমার কাছে বিনিয়োগ করেছে, আমি প্রফিট সহ ব্যাংকে টাকাটা ফেরত দিচ্ছি। আপনার টাকাটা ব্যাংকে ছিল, ব্যাংক আপনাকে প্রফিট সহ টাকা ফেরত দিচ্ছে। এগুলো সবই প্রফিট বলে গণ্য হবে। সুদ বলে উল্লেখ থাকলেও ওগুলো সুদ বলে গণ্য হবে না, কারণ এখানে কেনা বেচা যুক্ত আছে, এখানে ক্রয় বিক্রয় রয়েছে, এটা বিনিয়োগ, এটা ঋণ নয়। ঋণ বলে বলা হলো এটা ঋণ নয়, ঋণ হয় ব্যক্তিগত কাজের ক্ষেত্রে নিয়ে টাকাকে।